নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের সকলকে GS Moumita চ্যানেলে স্বাগত জানাই। আজ সন্ধ্যায় আমি রেডি হয়ে চলে এসেছি ঘাটাল নিমতলা রাস উৎসব দেখতে। 355 বছর ধরে এই রাস উৎসবটি হয়ে এসেছে। আর এই রাস উৎসবটি দেখতে আমি যদিও বা প্রথমবারই এলাম এইখানে। চলো ঠাকুর মন্দিরে এখন প্রবেশ করা যাক। আর প্রবেশ করবার আগে সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণের লীলাও দর্শন করা যাক। শ্রীকৃষ্ণ তার সখী রাধিকাকে নিয়ে নৌকোয় করে আসছে। আর এই অপূর্ব দৃশ্যে সাক্ষী রইলাম আমি। আর যেটিকে দেখতে অপূর্ব সুন্দর আর মায়ামুগ্ধ লাগছে। আর সাজিয়েওছে খুব সুন্দর নৌকোটিকে। এটি দর্শন করার পর আমি মন্দিরে প্রবেশ করলাম। এখানে আসবার পর প্রথমেই দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ রাধিকার সাথে লীলা করছে আর সখীরা তার সাথে নৃত্য করছে। এরপরই আমরা সোজা চলে গেলাম আবারও শ্রীকৃষ্ণের সুন্দর সুন্দর লীলা দর্শন করার জন্য। শ্রীকৃষ্ণের লীলাগুলি প্রতিটি মানুষের কাছে কম বেশি জানা, কারো কাছে অজানা নয়। শ্রীকৃষ্ণের জন্ম হয় কংসের কারাগারে মা দেবকীর গর্ভ থেকে। এরপর বসুদেব নবজাত কৃষ্ণকে যমুনা নদীর ওই পারে গোকুলায় নন্দের বাড়িতে রেখে আসে। যশোদা এবং নন্দরাজ দুইজনে শ্রীকৃষ্ণকে মাতৃস্নেহে এবং পিতৃস্নেহে লালন পালন করে বড় করে তোলে। সেখানেই শুরু হয় শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা। আর লীলাগুলির সাক্ষী হতে থাকে প্রতিটি মানুষজন। শ্রীকৃষ্ণের অপূর্ব বাঁশির সুরে মানুষজন, পশু পাখি ছুটে যায় শ্রীকৃষ্ণের বাঁশির টানে শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণের সুন্দর সুন্দর লীলাগুলি এই রাসযাত্রায় তুলে ধরা হয়েছে, আর যেগুলিকে দেখতে অপূর্ব সুন্দর লাগছে। সমুদ্র মন্থন, গোবরগিরি পর্বতকে কোড়ে আঙুলে তুলে ধরা, গোটা গ্রামবাসীকে রক্ষা করা, মাখন চুরি করে খাওয়া, আরও বিভিন্ন লীলাগুলি সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে।
এরপরই আমি সমস্ত লীলা দর্শন করে সোজা চলে গেলাম ঠাকুর মন্দিরে, যেখানে শ্রীকৃষ্ণের পুজো দেওয়া হচ্ছে। তার আগেই শ্রীকৃষ্ণের বাল্যরূপটিকে অনেকেই দোলনায় দুলাচ্ছে, আর আমি একটু পুজো দিয়ে দিলাম শ্রীকৃষ্ণের কাছে। আর গোপুসোনাকে আমি একটু দোলনাতে দুলালাম। এই সুযোগ আমি একেবারে হাতছাড়া করলাম না। এরপর রাসযাত্রার আর একটি সুন্দর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম, আর আমিও প্রাণ ভরে দেখলাম। এত অপূর্ব লাগছিল যেটা বলে বোঝানো যাবে না। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, যেখানে তার সন্ধ্যা আরতি এবং পুজো চলছিল। আর আমি 30 টাকা দিয়ে ডালি কিনে পুজো দিয়ে দিলাম। এখানে 30 টাকা মূল্যে ডালি কিনে পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে। শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর এই রাসযাত্রাটি দেখবার পর মন্দির থেকে বেরিয়ে আমি চলে গেলাম একটু মেলার দিকে। ওইখানে সুন্দর সুন্দর রাস্তা বরাবর বহু মেলা বসেছে, সেগুলি একটু ঘুরে ঘুরে দেখলাম। পুতুলের দোকান, বেলুনের দোকান, অনেক ধরনের খাবারের দোকান, সমস্ত কিছুই একটু ঘুরে ঘুরে দেখছি।
আরও রয়েছে বিভিন্ন কাপের দোকান আর ফুলদানির দোকান। আমি তো এই ফুলগুলোর দিকে নজরই সরাতে পারছিলাম না, তাই সোজা চলে গেলাম এই ফুলগুলোর কাছে। ওইখানে গিয়ে একটু দরদাম করে একটি ফুলদানিও নিয়ে নিলাম। সেটি কোনো এক ব্লগে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই অপূর্ব সুন্দর ফুলগুলি প্রাণ আমার ভরে যাচ্ছিল দেখবার পর। এরপর রয়েছে মেলায় সুন্দর সুন্দর জিলেপি। মেলা মানেই রয়েছে ঘুগনি আর জিলেপি, যেটা আমরা একটু মেলায় গিয়ে ট্রাই করে নিলাম। আরও রয়েছে মেলাতে ভেলপুরি, বিভিন্ন ধরনের নিত্য নতুন খাবার রয়েছে মেলাতে। এরপর আমরা একটু মূল আকর্ষণ মেলার, সেটি ছিল সঙ্গীতের অনুষ্ঠান, সেটি একটু দেখতে চলে এলাম। ঘাটালের আকর্ষণীয় অনেক উৎসবের মধ্যে রাস উৎসবটিও এক আকর্ষণীয় উৎসব, যেটি প্রথমবার দেখতে আমি চলে এসেছি। তো আমার এখানে এসে ভীষণ ভালো লেগেছে, শ্রীকৃষ্ণের লীলা দর্শন করে আরোই বেশি ভালো লেগেছে। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার একটি নেক্সট ব্লগে। এখনের মতন টাটা।